গুলশানের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল রাজ্জাক রিয়াদের বাসা থেকে ২ কোটি ২৫ লক্ষ টাকার চেক উদ্ধার করেছে পুলিশ। আজ বুধবার ৩০ জুলাই সকালে ডিএমপির এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র মোহাম্মদ তালেবুর রহমান জানান, ৫০ লক্ষ টাকা চাঁদা দাবির ঘটনায় গ্রেপ্তার পাঁচজনকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে চেকগুলো উদ্ধার করা হয়েছে।
এই মামলায় যে গ্রেফতারকৃত রিয়াদ নামে একজন, আমরা অন্যান্য বিষয়গুলো তদন্ত করছি, এটা অব্যাহত আছে। কোনো দলীয় পরিচয় কারো কাছে মুখ্য বিষয়টা। আমরা যে সম্ভাব্য কারণগুলো এবং এখানে যারা জড়িত ছিল তারা ব্যতীত আর অন্য কেউ আছে কিনা সেটাও আমরা তদন্ত করে দেখছি। আশা করি তদন্ত শেষে এগুলো বিস্তারিত জানা সম্ভব হবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তিনি আরও বলেন, এ বিষয়ে কলাবাগান থানায় নতুন একটি মামলা রুজু করা হচ্ছে।
রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি মামলার একটা ঘটনায় পাঁচজন রিমান্ডে রয়েছে। তাদের একজনের বাসা থেকে ২ কোটি ২৫ লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে পৃথক একটি মামলা কলাবাগান থানায় প্রক্রিয়াধীন রয়েছে।
জানা যায়, সোমবার রাত ১১টা পর্যন্ত পুলিশ তার বাসায় অভিযান চালায়। এ সময় ২ কোটি ২৫ লক্ষ টাকার একটি চেক পাওয়া যায়, যা আগামী মাসের ২ তারিখে ক্যাশ হওয়ার কথা ছিল। এক ব্যবসায়ীর জমি উদ্ধারের বিষয়ে রিয়াদের সঙ্গে ৫ কোটি টাকা চুক্তি হয়েছিল। সেই চুক্তির আওতায় ২ কোটি ২৫ লক্ষ টাকা লেনদেনের অংশ হিসাবেই ওই চেকটি ছিল বলে জানা যায়। এছাড়া রিয়াদের ঘর থেকে অন্তত ১০টি এফডিআরের কাগজ পাওয়া গেছে, যেগুলোর প্রতিটিতে ২ লক্ষ টাকা করে জমা রয়েছে। পাশাপাশি রিয়াদের একটি বেসরকারি ব্যাংক অ্যাকাউন্টে গত কয়েক মাসে ৬০ থেকে ৭০ লক্ষ টাকা লেনদেনের প্রমাণও পেয়েছে পুলিশ। ২৬ জুলাই সন্ধ্যায় গুলশান ২-এর ৮৩ নম্বর রোডের বাসায় চাঁদা আদায়ের সময় হাতে নাতে ধরা পড়ে সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব, আমিনুল ইসলাম, ইব্রাহিম হোসেন এবং আব্দুর রাজ্জাক রিয়াদ। ঘটনাটির পর ২৭ জুলাই এক সংবাদ সম্মেলনে সংগঠনের বর্তমান সভাপতি রিফাত রশিদ অপরাধের দায় স্বীকার করে কেন্দ্র ছাড়া সারা দেশের সব কমিটি স্থগিত করেছে। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।